জয়গুরু। বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম। আমার জীবন রথের সারথি প্রিয় পরম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের রাতুল চরণে প্রণতি নিবেদন করছি। প্রণতি নিবেদন করছি আমার সম্মুখে সারা বিশ্বে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদের রাতুল চরণে প্রণতি নিবেদন করছি এই জন্যে যে আমি যার কথা এখন উপস্থাপন করতে যাচ্ছি আপনাদের সামনে, সেই ব্যক্তিত্ব, তাকে যদি আমরা তার আদর্শের কথা, তার বাণী, এইগুলো আমরা যদি মনে রাখি, আমরা মেনে চলি, তাহলে আমাদের জীবন সফলতায় ভরে উঠবে। এই কারণেই আমি আপনাদের সকলের রাতুল চরণে প্রণতি নিবেদন করছি। ঠাকুর অনুকূলচন্দ্র আমাদের মাঝে এসেছিলেন মানুষের যে মুক্তির স্বাদ, মানুষের যে আনন্দের স্বাদ, মানুষের দুঃখ বেদনা বিরহ কষ্ট এর থেকে বেরিয়ে আসার যে চাবিকাঠি তিনি আমাদের কাছে দিয়ে গেছেন। এই বার্তা জানাতে আমি আজকে আপনাদের সামনে হাজির হয়েছি এই ভিডিওটি নিয়ে, শ্রদ্ধেয় নিতাইদার মাধ্যমে, যিনি এই কাজটি করছেন ঠাকুরের বার্তা ঠাকুরের ভক্তদের কাছ থেকে বিভিন্ন মানুষের মধ্যে প্রচার করার জন্যে। কারণ একটাই, কারণ হচ্ছে ঠাকুর অনুকূলচন্দ্র কোনো সম্প্রদায়ের জন্যে এই পৃথিবীতে আসেননি, এসেছেন মানুষের মঙ্গলের জন্যে। কিভাবে মানুষের উন্নতি হয়, কিভাবে মানুষের জীবন থেকে দুঃখ চলে যায়, কিভাবে মানুষের জীবন থেকে কষ্ট চলে যায়, কিভাবে সন্তান হারা মা সন্তান ফিরে পায়, কিভাবে স্ত্রী হারা স্বামী স্ত্রীকে ফিরে পায়, কীভাবে স্বামী হারা স্ত্রী স্বামী ফিরে পায়। জীবনে যত দুঃখ কষ্ট মানুষ পায় তার থেকে মুক্তির পথ দেখাতে তিনি আমাদের মুক্তির পথের বার্তাবাহক। তা এই কারণেই আমরা তার বার্তা আমাদের শ্রদ্ধেয় নিতাইদা বা অগণিত সৎসঙ্গী ঠাকুরের যারা ভক্ত, তারা এই বার্তাগুলো মানুষের মাঝে পৌঁছে দিচ্ছে। এটা তার মিশন। ঠাকুর অনুকূলচন্দ্রের যে মিশন, এই মিশনকে সাকসেস করার জন্যে তার ভক্তরা সবসময় বিভিন্ন মাধ্যমে তার বাণীকে প্রচার করার জন্য ব্যস্ত রয়েছে। সেই ব্যস্ততার একটি উদ্যম এই ভিডিও, যেটা করছেন শ্রদ্ধেয় নিতাইদা, নিতাই চন্দ্র সরকার যাজক। ওনাকেও আমার পক্ষ থেকে প্রণতি নিবেদন করছি। ওনাকে অশেষ আমি ধন্যবাদ জ্ঞাপন করছি যে উনি এই মহতি উদ্যোগটা উনি গ্রহণ করেছেন। ঠাকুর চেয়েছেন যে আমরা সকলেই ভালো থাকি। পৃথিবীতে জন্মগ্রহণ করে আমরা কেউ ভালো নেই এবং আমাদের প্রত্যেককেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। কিন্তু যতটুকু সময় আমরা এই পৃথিবীতে থাকি, ততটুকু সময় আমরা যেন আনন্দে থাকি, সুখে থাকি। এইটুক ঠাকুর অনুকূলচন্দ্র চেয়েছেন। এই বার্তাটা কিন্তু আমার কাছে নতুন মনে হয়েছে। পৃথিবীতে যত মহামানব এসেছেন, যা কিছু করেছেন, যত কথা বলেছেন, কিন্তু আমার কাছে মনে হয়েছে যে ঠাকুর অনুকূলচন্দ্র একটা নতুন বার্তা এনেছেন যে মেরো না, মরো না, পারো তো মৃত্যুকে অবলুপ্ত করো। এই মৃত্যুকে অবলুপ্ত করা, কিভাবে মৃত্যুকে অবলুপ্ত করতে হয়, এর ভিতরে বিশাল দর্শন রয়েছে। এই দর্শনটাকে আমাদের জানতে হবে। জানতে গেলে তাকে গ্রহণ করতে হবে। তাকে গ্রহণ করা বলতে আমি এই বোঝাচ্ছি, তার যে সাহিত্য রয়েছে, দর্শন রয়েছে, তার বিজ্ঞানের গ্রন্থ রয়েছে, বিভিন্ন ছড়া বাণীর মাধ্যমে তিনি আমাদেরকে বুঝিয়েছেন যে কিভাবে মৃত্যুকে অবলুপ্ত করা যায়, কিভাবে দুঃখ কষ্ট থেকে আমাদের বেঁচে থাকা যায়, দুঃখ কষ্টকে নিয়ন্ত্রণ করে আমরা সুখের মুখ দেখতে পারি। তিনি বললেন, পৃথিবীতে তো অনেক অশান্তি, আমরা তো সবসময় সর্বদা অশান্তির ভিতরে রয়েছি, কিন্তু তিনি একটা কথা বললেন যে ভালোবাসাই একমাত্র মুদ্রা যা দিয়ে পৃথিবীতে শান্তি ক্রয় করা যায়। আমি সত্যিকার বলছি আপনাদের সামনে, আমার কথা আপনারা মানুন আর নাই মানুন, যত ত্রুটি হোক আমার বলার ভিতরে, সে ত্রুটিগুলো একান্ত নিজস্ব আমার, কিন্তু তার বাণী যেগুলো সত্য বলে আপনারা প্রমাণ পাবেন, সেগুলোকে আপনাদের মেনে নিতে কোনো অসুবিধা তো অবশ্যই নাই। তো সেই জন্য আপনাদের রাতুল চরণে প্রণতি নিবেদন করে আবারও জানাচ্ছি যে তিনি এই কথাটা যে বলেছেন আমার কাছে নূতন মনে হয়েছে এবং বাস্তব সত্য বলেই আমার কাছে আমার অন্তরকে একটা ধাক্কা দিয়েছে। সেই ধাক্কাটা হচ্ছে যে পৃথিবীতে শান্তি ক্রয় করা সম্ভব, এত দুঃখ দুর্দশা, এত অশান্তির ভিতরেও শান্তি ক্রয় করা সম্ভব। এই জন্যে আমি আগ্রহ সহকারে তার গ্রন্থ পাঠ করেছি, কিভাবে শান্তি ক্রয় করা সম্ভব। তিনি উত্তর দিলেন যে ভালোবাসাই একমাত্র মুদ্রা যা দিয়ে পৃথিবীতে শান্তি ক্রয় করা সম্ভব। তাই আমরা যদি প্রত্যেককে প্রত্যেকেই ভালোবাসি তাহলে আমাদের শান্তিতে থাকা সম্ভব এবং শান্তি ক্রয় করাই সম্ভব। অর্থ দিয়ে, সম্পদ দিয়ে, উপঢৌকন দিয়ে, কোনো কিছু দিয়ে শান্তি ক্রয় করা সম্ভব না। এই যে দর্শন, এই গভীর দর্শন, এর উপরে ভিত্তি করেই ঠাকুর অনুকূলচন্দ্র এই শান্তি ক্রয়ের কথাটা বলেছেন। তো আমরা আসুন সকলে মিলে তার গ্রন্থগুলো পাঠ করি, তার কি আদর্শ সেটা আমরা জানি এবং আজকের দুনিয়ায় আমরা সকলেই অশান্তিতে আছি। সংসারে অশান্তি, রাজনীতিতে অশান্তি, দেশে যেখানে যাবেন সেখানে অশান্তি, ব্যবসায় অশান্তি, চাকরি বাকরিতে অশান্তি, আনন্দের ভিতরে অশান্তি। একটা আনন্দের কাজ করতে যাচ্ছি সেখানেও অশান্তি। তাহলে এই অশান্তি একমাত্র পরিহার করা যাবে সকলকে ভালোবেসে। এই যে সকলকে ভালোবাসা, এটা কি সম্ভব? এটাও সম্ভব না। কিন্তু কিভাবে সকলকে ভালোবাসতে হয়, সেই ভালোবাসার যে সূত্র ঠাকুর অনুকূলচন্দ্র দিয়ে গেছেন। ঠাকুর অনুকূলচন্দ্র সকল মানুষকে ভালোবেসেছেন। আমরা তার জীবন দর্শন এগুলো যদি আলোচনা করি, এগুলো যদি একটু খতিয়ে দেখি, তাহলে আমরা জানতে পারবো কিভাবে পৃথিবীর সকল মানুষকে ভালোবাসা যায়। আর ভালো যদি সবাইকে বাসতে পারি তাহলে তো কেল্লা ফতে, তাহলে সকল ভোট তো আমার পকেটে। এভাবেই আমরা জানব ঠাকুর অনুকূলচন্দ্রকে, জানব তার আদর্শকে, জানব তার অশেষ পরম মহিমাকে। এই মহিমান্বিত ব্যক্তিকে আমরা যদি জানতে পারি, তাকে জীবনে গ্রহণ করতে পারি, তাহলে আমরাও সুন্দরভাবে এই পৃথিবীটাকে উপভোগ করব। আমরা এই পৃথিবী উপভোগ করার জন্যে আমাদের বীর হতে হবে। কথায় বলেছে, বীর ভোগ্যা বসুন্ধরা। বীর না হলে এই পৃথিবীকে ভোগ করা যায় না। তাই আমরা জন্মগ্রহণ করেছি এই পৃথিবীকে উপভোগ করার জন্য। আমরা তার কথা অক্ষরে অক্ষরে পরিপালন করে এই পৃথিবীকে উপভোগ করব। জয়গুরু। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।